হর হর মহাদেব। আজকে নিয়ে এলাম বৃহস্পতির গোচরে মিথুন লগ্নের জাতক জাতিকাদের কীরকম যাবে। দেখুন, প্রথমেই বলি, আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এই হচ্ছে মিথুন লগ্ন। এই মিথুন লগ্নে দেখুন বৃহস্পতি বসে যাচ্ছে কবে না চোদ্দোই মে এই দু হাজার পঁচিশের রাত্রিবেলা দশটা তেত্রিশ মিনিটে গোচর করছে। তা বৃহস্পতি দেখুন দেবগুরু, তিনি হচ্ছে গুরু, যেহেতু গুরু অর্থাৎ সবসময় একটু তারা শিক্ষা দীক্ষা ধর্ম এইসব নিয়ে থাকেন, তারা তার পরিশ্রম করতে পারেন না। তো কাজেই তার নেচারটা কিন্তু এই মিথুন লগ্নের যারা তাদের মধ্যে চলে আসবে। কারণ লগ্ন লগ্নে যখন বৃহস্পতি প্রবেশ করছে তখন লগ্নের নেচারটা কার মতন হবে না বৃহস্পতির মতন, অর্থাৎ তার মধ্যে একটা ওয়েট চলে আসবে, সেটা শরীরেও আসবে সমাজেও আসবে। মানে এতদিন যারা আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, বাড়ির লোকজন বা বাইরের লোক আপনাকে গুরুত্ব দেবে প্রচুর, দেখবেন। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আপনার কথাটা শুনবে মানুষ, কিন্তু আপনি একটু কুঁড়ে প্রকৃতির হয়ে যাবেন এবং সেই সঙ্গে আপনি একটু আপনার শরীরে একটু ফ্যাট জমবে, কেন বৃহস্পতি লগ্নে ঢুকছে, ফ্যাট জমাবে। বেশ, শরীর নিয়ে একটু মাঝে মধ্যে ভোগাবে, তার কারণ আমরা জানি বৃহস্পতি যে ঘরটাতে বসে সেই ঘরটি কিন্তু নষ্ট করে। তাহলে যেহেতু লগ্নে বসছে তাহলে আপনার লগ্নকে একটু ডিস্টার্ব তো করবেই। কিন্তু তার দৃষ্টি পড়ছে কোথায় কোথায়? পাঁচ নাম্বার ঘরে, সাত নাম্বার ঘরে আর হচ্ছে ন নাম্বার ঘরে। পাঁচ নাম্বার ঘরটাতে লাভ কী পাবো আমি? পাঁচ নাম্বার ঘরটা হচ্ছে বাচ্চার ঘর, লাভের ঘর। তাহলে আমার বাচ্চার উন্নতি হবে। আর যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে অবশ্যই পড়াশোনায় একটু মনোযোগ বাড়বে, উন্নতি হবে। সাত নাম্বার ঘরে যখন দৃষ্টি পড়ছে তাহলে সাত নাম্বার ঘর থেকে আমাদের কি হয়? ফ্যামিলির ঘর। সাত নাম্বার থেকে আমাদের ব্যবসা, ব্যবসার উন্নতি অবশ্যই করাবে, ফ্যামিলিরও একটা উন্নতি হবে। আর আপনার যে অর্থাৎ ফ্যামিলি যে অপরজন রয়েছেন তার কিন্তু কি হবে না শরীরে যদি কোনো কিছু প্রবলেম নিয়ে ভুগছিলেন সেইটা কিন্তু কেটে যাবে। এরপর আসছি আমরা নবম ঘরে। নবম ঘরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি, এটা খুব ভালো দৃষ্টি, অর্থাৎ ভাগ্যের স্থানে তার দৃষ্টি পড়ছে। কাজে ভাগ্যের স্থানে দৃষ্টি পড়ছে মানে এতদিন আপনার যে ভাগ্যের বিড়ম্বনা চলছিল সেগুলি আপনারা কাটিয়ে তুলতে পারবেন। কাজেই ভাগ্যের একটা বিরাট সাপোর্ট পাবেন। কিন্তু সাপোর্টটা তখনই পাবেন যেহেতু বৃহস্পতি লগ্নে, তার মানে আপনাকে করতে হবে কি, একটু ধর্মস্থানে কিছু কাজকর্ম করলেন, একটু যতটা পারবেন দান ধ্যান করলেন, তাহলে আপনার এই তিনটে ঘর ভালো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। গুরু জাতীয় যারা, তাদেরকে একটু মানবেন, তাহলে কি হচ্ছে, এগুলো আরও অ্যাক্টিভ হবে। আশা করছি আপনাকে বোঝাতে পারলাম, আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো যারা বেশ এই মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে এটি কিন্তু খুব ভালো কাজ দেবে। আর রইলে পরে লগ্ন, লগ্ন অনুযায়ী আমি যেহেতু প্রেডিকশানটা দিচ্ছি, তাতে করে এইট্টি পার্সেন্ট লগ্ন অনুযায়ী মিলবে, কিন্তু রাশি অনুযায়ী টোয়েন্টি পার্সেন্ট মিলবে। এটা হলো আমার জেনারেল প্রেডিকশান। এরপরে আপনার বৃহস্পতি কোন ঘরে বসে আছে, যদি আপনার বৃহস্পতি খুব ভালো ঘরে বসে থাকে তাহলে এক্সেলেন্ট রেজাল্ট পাবেন, যদি খারাপ বা শত্রুর ঘরে বসে থাকে তাহলে রেজাল্ট পাবেন ভালো, কিন্তু অতটা ভালো হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে এই ধরনের ভিডিও আপনাদের কাছে আমি আরও আনতে পারি। ধন্যবাদ। হর হর মহাদেব।